All in One চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আরেকটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে Indian Council of Social Research থেকে। এখানে বলা হয়েছে যে লোয়ার ডিভিশন ক্লার্ক পদে আপনাদেরকে এখানে প্রার্থী নিয়োগ করা হবে। এখানে বলা হয়েছে লোয়ার ডিভিশন ক্লার্ক, এখানে আপনার তেরোটি ভ্যাকান্সি আছে, তার মধ্যে ইউআর সাতটি, এসসি দুটি, ওবিসি দুটো, এসটি একটা এবং ইডাব্লিউএস একটি। এখানে পে লেভেল টু অনুসারে আপনাদের স্যালারি দেওয়া হবে উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুশো টাকা পর্যন্ত। এখানে এজ লিমিট বলা হয়েছে মিনিমাম আঠেরো বছর এবং ম্যাক্সিমাম আঠাশ বছরের মধ্যে হলে আপনারা এই অ্যাপ্লিকেশানটি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে এডুকেশন কোয়ালিফিকেশানের কথা বলা হয়েছে, এখানে উচ্চ মাধ্যমিক পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন এবং আপনাদের টাইপিং স্পিড তিরিশটি ওয়ার্ড আপনাদেরকে তুলতে হবে পার মিনিটে, তাহলে এটি আপনারা আবেদন করতে পারবেন। এখানে ইম্পর্টেন্ট ডেটসের মধ্যে বলা হয়েছে যে এই অ্যাপ্লিকেশানটি অনলাইনে সাবমিশন করার ডেট চার জানুয়ারি দু হাজার চব্বিশ। এখানে অফিসিয়াল ওয়েবসাইটটি এখানে দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করে আপনারা অ্যাপ্লিকেশানটি করতে পারবেন। এই অ্যাপ্লিকেশানটির লাস্ট ডেট বলা হয়েছে পাঁচ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত এবং ডেট অফ রাইটিং টেস্ট মানে লিখিত পরীক্ষার ডেট এখনও আপনাদের এখানে উল্লেখ করা হয়নি। তো এই বিজ্ঞপ্তিটি আজকের মতন এখানেই সমাপ্ত। তো আপনারা যারা এই অ্যাপ্লিকেশানটি করতে চাচ্ছেন তারা অবশ্যই ডিসক্রিপশান বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখানে ডাইরেক্ট ক্লিক করে আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশানটি করতে পারবেন।